ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ইয়া মুরব্বী, আপনার বাড়ি কই?
বলে বাবা, বলেন।
বলাল।
হ্যাঁ,
কি করেন আপনি? মানে এখানে কি করেন একলা একলা?
খাদ্য হ্যাঁ হ্যাঁ সাত সাত
ভিক্ষা করি, একজন আছে।
ও ইয়া, কি এগুলো কি করতেছে আপনার বউ?
সাত হ্যাঁ হ্যাঁ
তাই কই গেছে? আপনি এখানে রেখে ভিতরে গেছে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ
ও গাড়ি আসছে, গাড়ি আসছে, আমরা সরাবি কেমন? দেখে দেখে দেখে, ধরো তো, ধরো তো, এ ধরো, এদিকে, এ ধরো, হুম, এ ধরো, এদিকে আসো, এমন আসো মুরব্বী।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ইয়া, এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে বাবা।
ইয়া, চাউল তুলেছেন আপনার? এটা আপনার স্বামী হয়?
হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে আপনাদের বাড়ি বলাল।
হ্যাঁ। দাওয়াত দিয়ে খালি খিলে দিলে বিদায় করে দিবে
আর তাহলে কোনো কিছু দিয়ে ভাই তুমি?
না, সেটা ভিন্ন কথা। আমরা মনে করো আছে এই আমি আগে নামিনি বাবা, আমি আগে নামিনি, নিজের কথা কলে ফিরে আমি নামিনি।
হুম হুম
বেটা আছে, বেটারা দুইশো তিনশো করে টাকা দিচ্ছে, আমি কষ্ট করেই নিছি। যে থেকে হাড়ের সমস্যা হয়েছে সে থেকে আমার চলা অগত্য আর হচ্ছে না, কিভাবে কি করি?
হুম
আমি তিনশো করে টাকা দেয়, আমি ওষুধই কিনি না, ভাতই কিনি না, খাই না পাই। কিছুদিন ইয়ে করে দিয়েছি আড়াইশো টাকা, আড়াইশো আড়াই হাজার টাকা দিছিল মিলন,
কোন? ও ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তার বাড়ি গেছে আপনার বাড়ি?
হ্যাঁ মিলন আড়াই হাজার টাকা দিছিল, ফাঁকা ফাঁকি তো দিছিল।
ও
আমি সেই সেই টাকা
চাউল এটি নিয়ে এসো, ওটি তাহলে হুম,
সেই আমি কি করছি, ওই টাকা নিয়ে বগরে বাড়ি পাক পাইলাম, বগরে বাড়ি পাক পাইলাম।
যাও নিয়ে এসো, নিয়ে এসো তো। হুম,
মেডিকেলে গেলাম, যা মেডিকেলে থাকলাম। মেডিকেলে তো মানে হাসপাতাল বলতে খাওয়া দাওয়া তো জানেনি।
খাওয়া দাওয়া ওষুধ টষুধ কম বেশি যাই দেখ দিবি।
হ্যাঁ, তো বললে আমি হ্যাঁ ওরই টাকা দিয়ে আমি এলে করলাম।
হুম হুম,
করার পরে করার পরে এখন কি করি, এখন বাড়িতে আমি আবার ওই ওই ডিএজির কাছে করলাম। ডিএজি আবার গেল হাসপাতাল। তা আমি করলো যে ক্যাঙ্কা কি, আমি করছি ভাই হ্যাঁ, তা আমি বললাম যে ক্যাঙ্কা করছে ক্যাঙ্কা, হ্যাঁ।
ও ডিএজি হাসপাতালে গেছিল তো ভালোই তো তাহলে। মিলন মিলন হ্যাঁ মিলন ডিএজি।
আমি বললাম যে ভাই আজ এনকে এনকে এখন এতদিন হলে আসছি, কেমন করে আর থাকি।
হুম
তো করছে এখন তাহলে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে করলে যে তাহলে এখন যাও, ছুটি দিলে যাও।
হুম
তো করলে এখন যাও ইয়ে করো। এখন ও ডাক্তার আবার ওই ও কি সব কিছু কয়া দিল যে এই রুগী বাঁচাবার যে কয়দিন ওষুধ খেলে বিয়ে কয়দিন বাঁচবি
হুম হুম, ও তাহলে ওষুধ তো বন্ধ করা ভালো, ওষুধ খাওয়াই লাগবে,
বাঁচ না। উডো মনে করো বাবা ভাত একসঙ্গে কম হলে চলবি, ওষুধ কম হলে চলবে না।
ওষুধ খাওয়াই লাগবে। তো মোর রোজা আছে? হ্যাঁ?
তো কয়দিন হলে কয়দিন হলে আবার না ওষুধ না আনবো, ওষুধ সামান্য না টাকা না ব্যবস্থা করে গেছি। তা
শোনেন, এখন বিষয় হচ্ছে আমার কাছে,
ওষুধ দিয়ে আগে হ্যাঁ ভাত খাওয়ার সাথে সাথে
তাই না, আমি কিন্তু আমি কিন্তু চিকিৎসা এই বাড়িতে চিকিৎসা করার জন্য আছি এই বাড়িতে, বুঝছেন? তে আমি কিন্তু ডাক্তার, ছোটোখাটো হলেও ডাক্তার, চিকিৎসা করার জন্য। তো আমার ওখানে আশ্রম কেন্দ্র আছে, সেটি মনে করে থাকে। তো যাই হোক, এখন মনে করেন ওনার ওষুধ দেখি আমি, প্রেসক্রিপশন আছে
বাড়িতে আছে বেশি সেটাও আমি করছি। এই দেখাইলি যে মনে করেন হাড়ের ইঙ্ক হয়েছে, খালি যে মনে করেন হাড়ের সমস্যা ইঙ্ক হয়েছে বাবা, নিজের কথা কইলেই ফুরাই। কেরা দিল
কেনা দিলা কি এলে
ও হোটেল আলে।
আমার জন্য করি,
তে এখন এই মানুষের এখন ইনকে হয়েছে বাবা, এখন পেশাবের জন্যে খুবই কান্দাকাটি করে, পেশাব বেশি হয় না, পেশাব বেশি হয় না, যেঙ্কা ক্লিয়ার হওয়ার কথা সেঙ্কা হয় না।
ও পেশাব হয় না?
এখন ওষুধ নাগে ওষুধ ওটি থেকে আবার ওষুধ আমি খিলেলাম।